আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো ডায়াবেটিস সচেতনতা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম, চব্বিশ পঁচিশ সেশনের একজন ছাত্র।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট ভোলা,
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
লর্ড হার্ডিঞ্জ মাধ্যমিক বিদ্যালয়।
সিয়াম, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমেই জানতে চাইবো, ডায়াবেটিস একটি দীর্ঘমেয়াদী রোগ। একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কিভাবে এই রোগ মোকাবেলায় সহায়ক ভূমিকা রাখতে পারে?
প্রথমত নিয়মিত রক্তে গ্লুকোজ পরীক্ষা করা, দ্বিতীয়ত রোগীকে খাদ্যাভ্যাস ও জীবনধারা সম্পর্কে সঠিক পরামর্শ দেওয়া। একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট গ্রামের ক্লিনিকে বা হেলথ ক্যাম্পে গিয়ে রোগীকে গাইড করতে পারেন, যা অনেক সময় চিকিৎসকের অভাবে সম্ভব হয় না।
এ বিষয়ে শ্যামলী ম্যাটসে আপনি কি কি ধরনের প্রশিক্ষণ পাচ্ছেন?
আমরা গ্লুকোমিটার ব্যবহার, ইনসুলিন ইনজেকশন দেওয়া, ডায়েট প্ল্যানিং ইত্যাদি হাতে কলমে শিখছি। রোগী কিভাবে বুঝবে কখন বিপদ সংকেত, কিভাবে তাদের জীবন ব্যবস্থা পাল্টাবে, এই সব কিছু আমরা বাস্তব উদাহরণ দিয়ে শিখি।
আপনার মতে গ্রামাঞ্চলে ডায়াবেটিস সচেতনতার অবস্থা কেমন?
খুবই কম। অনেকে জানেন না তারা ডায়াবেটিসে আক্রান্ত, আর যারা জানেন তারাও ভয় বা গুজবের কারণে ইনসুলিন নেন না বা সঠিক ডায়েট মানেন না। তাই আমাদের মতো প্রশিক্ষিত কর্মীরা সেখানে গিয়ে সচেতনতা ছড়ালে অনেক পরিবর্তন আনা সম্ভব।
এই কোর্স শেষে আপনি কিভাবে মানুষের পাশে দাঁড়াতে চান?
হ্যাঁ, আমি চাই প্রতি মাসে ভ্রাম্যমাণ মেডিকেল ক্যাম্প চালু করতে, যেখানে বিনামূল্য ডায়াবেটিস টেস্ট ও কাউন্সেলিং দেওয়া হয়। এছাড়া আমি একটি হেলথ ইনফো সেন্টার চালু করতে চাই, যেখানে সাধারণ মানুষ তথ্য সেবা পাবে।
আপনার স্বপ্নগুলো অনেক সুন্দর। আপনার জন্য অনেক শুভকামনা রইল। সেই সাথে আপনার স্বপ্নগুলো বাস্তবে রূপ নিক।
আমি বিশ্বাস করি স্বাস্থ্যসেবা সবার অধিকার এবং আমরা সবাই মিলে সেই দায়িত্ব পালন করতে পারি। স্বাস্থ্যসেবা শুধু শহরে সীমাবদ্ধ থাকা উচিত নয়, গ্রামে গঞ্জে ডায়াবেটিসের মতো নীরব ঘাতক সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়াই আমার লক্ষ্য।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, ডায়াবেটিস আজ আমাদের সমাজে একটি নীরব ঘাতক। এই বিষয়ে আমরা সচেতনতার কথা শুনলাম। সবাইকে ডায়াবেটিসের সময় মতো পরীক্ষা এবং সচেতন থাকা উচিত। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।